হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? চলে আসছে একটা নতুন video নিয়ে। যাদের আমার মতো চুল পড়ার সমস্যা আছে তাদের জন্য কিন্তু এই video টা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। বিভিন্ন কারণে আমার প্রচুর পরিমাণে চুল পড়ছিল। আমি তেল চেঞ্জ করেছি, শ্যাম্পু চেঞ্জ করেছি, বিভিন্ন haircare করেছি, বাট কোনো কিছুতে লাভ হচ্ছিল না। তখন আমি একটা video রিভিউ দেখে আমি এই আড়ংয়ের প্রোডাক্টগুলো নিয়ে এসেছি। আমি আড়ংয়ের hair অয়েলটা নিয়েছিলাম, তো সেটাতে আমি একটু ঢেলে নিলাম আমার চুলের লেন্থ অনুযায়ী। তো আমার মাথায় কেউ তেল দিয়ে দিলে আমার সবথেকে বেশি ভালো লাগে, তাই আমি সোয়ানবুড়ির কাছ থেকে এখানে তেল দিয়ে নিচ্ছিলাম। তেলটা মোটামুটি আমি 1 ঘন্টার মতো মাথায় রেখেছি। দেন আমি দুইটা hair প্যাকও কিনে নিয়ে এসেছিলাম। আর এখানে দেখাচ্ছিলাম যে দেখেন কি পরিমাণ আমার চুল উঠছে, এর থেকেও বেশি উঠছিল। এটা তো আমার অনেক দিন মানে ইউজ করার পরের video, অনেকটা কমে গিয়েছে পড়া। আমি এখানে দুইটা hair প্যাক নিয়ে এসেছি, একটা হার্বাল hair প্যাক আর একটা অ্যান্টি ডান্ড্রফ hair প্যাক। আমার মাথায় যেহেতু খুশকিরও প্রবলেম ছিল, রেগুলার হিজাব পরার কারণে মাথা অনেক ঘেমে থাকে, যার কারণে অনেক খুশকির প্রবলেম হচ্ছিল। অনেক কিছু ট্রাই করার পরেও খুশকিগুলো যাচ্ছিল না। তো এটা দেখার সাথে সাথে আগে আমি এটাই কিনেছিলাম, ইউজ করে দেখি যে আসলেই কাজ করে কিনা। বাট ইয়েস, এটা আসলেই কাজ করে। এই প্যাকটা আমি অলমোস্ট 1 মাস হয়ে যাচ্ছে ইউজ করতেছি। ইউজ করার পরে আমি video টা বানাচ্ছি যে আসলেই কাজ করে কিনা। আমার তো অনেক অনেক ভালো কাজ করেছে তেলটা, hair প্যাক দুইটাই অনেক বেশি কাজ করেছে। আর হার্বাল hair প্যাকটার সাথে তো তিলের তেল দিয়ে দেয় ভিতরে, যেটা আরও আরও বেশি ভালো কাজ করে। এই প্যাকগুলোর সাথে ডিম, টক দই, পেঁয়াজের রসও মিক্সড করে ইউজ করতে পারেন, তাহলে আরও ভালো ফলাফল পাবেন। আমি শুধুমাত্র পানি দিয়ে মিক্সড করে ইউজ করেছি, সেটাতেই অনেক ভালো ফলাফল পেয়েছি। আমার এখন খুশকির প্রবলেম অনেকটাই কমে গিয়েছে, চুল পড়ার সমস্যাও তো অনেকটা কমে গিয়েছে। পুরোপুরি ঠিক হতে আরও কিছুদিন টাইম লাগবে। তো যাদের যাদের আমার মতো প্রবলেম আছে, খুশকির প্রবলেম আছে, চুল পড়ার সমস্যা আছে, তারা কিন্তু অবশ্যই এগুলো ইউজ করতে পারেন। করার পরে, ওয়াশ করার পরের video গুলো আমার কাছে আর নেই, আমি আসলে খুঁজে পাচ্ছি না, হয়তো ডিলিট হয়ে গিয়েছে। তো যাই হোক, এটা ইউজ করার পরে কিন্তু চুলগুলো অনেক সুন্দর হয়ে যায়। তো আপনারা সবাই ইউজ করে দেখতে পারেন। আর video টা কেমন লাগলো অবশ্যই আমাকে এটা কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।